ভালবাসি আমি যে তোমায়, ভালবাসি আমি যে তোমায়, দূরে থাকো পাশে না, এমন করে ভুলো না। ভালবাসি তোমাকে, দূরে থাকো আমারই, তুমি যে আমার জীবন, যে বাসনা। ভালবাসি আমি যে তোমায়, ভালবাসি আমি যে তোমায়, তুমি যে আমার ভালোবাসা, আমার হৃদয় তোমার ওরে যে চোখের মনি, এমনই করে বলি না। ভালবাসি আমি যে তোমায়, ভালোবেসে যাব আমি। ও ভালবাসি আমি যে তোমায়, ভালোবেসে যে তোমায়। লা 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 লা। ভালবাসি আমি যে তোমায়, ভালবাসি আমি যে তোমায়। লা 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 লা। হুম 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 হুম। এ হে হে। ভালবাসি আমি যে তোমায়, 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 ভালবাসি আমি যে তোমায়।